মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন এটা হচ্ছে চিচিঙ্গা। তো আজকে চিচিঙ্গা দিয়ে এমন একটা রেসিপি বানাবো, তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে চিচিঙ্গাটা মা হচ্ছে ছুলে বানিয়ে দিচ্ছে, দেখুন। তো এখানে তিনটা চিচিঙ্গা আছে, তো এতগুলো বানালে অনেকটা হয়ে যাবে, তা আমি দুটো নেব আর কি। তো এই যেরকম করে চিচিঙ্গাটা নিয়ে নিচ্ছি, দেখুন শুধু মাঝখান থেকে একটা করে ফালটা করে দেবে। পুচকি এসছে জন্য খুব কথা করছে। তো এই চিচিঙ্গাটা পুরো কেটে দিয়েছে মা, কেটে কুটে একদম রেডি করে গ্যাসের কাছে নিয়ে চলে এসেছি। এখানে রেখেছি আদা বাটা, এখানে রেখেছি হচ্ছে 5 ফোড়ন শুকনো লঙ্কা, এখানে রেখেছি এক মুঠো মুগ ডাল, আর এখানে কড়াইটা আমি গ্যাসের উপরে দিয়ে দিয়েছি। তো গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে চলুন। তো গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। তো এখন কড়াতে তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি যে রেসিপিগুলো দেখাই একদম খুব সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই খুব মজাদার ও টেস্টি রেসিপি তৈরি হয়ে যায়। এরকম চিচিঙ্গার রেসিপি করলে একদম দুর্দান্ত স্বাদ লাগবে, আর অন্য কিছু লাগবে না। এত সুস্বাদু আর এত টেস্টি, একদম সেরা স্বাদ পাবেন এতে। তো এতে আমি কড়াইতে কথা বলতে বলতে তেলটাও দিয়ে দিলাম। তো তেলটা দেখুন, এই যেমন পরিমাণ খাবেন আর কি সেরকম দেবেন, কেউ বেশি খেতে পছন্দ করলে অবভিয়াসলি বেশি দেবেন। তো কড়াইটার তেলটাও গরম হয়ে এসছে, আর এখানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো পাঁচফোড়নটা শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে এসছে। এখন আমি এই যে এক মুঠো মুগ ডাল রেখেছি, এটা দিয়ে দিলাম। এটাও আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে চিচিঙ্গাটা দিয়ে দিলাম। তো এই তরকারিটা কিন্তু ভাত বা রুটি দুটোর সাথেই যাবে, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগবে। দেখুন দেখতে যেমন হয়েছে আর যেমন লাগছে এখনই দেখতে, খেতে কিন্তু ঠিক অতটাই সুস্বাদু হবে। এটা সুন্দর ভাজা হতে হতে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো গ্যাসটাকে খুব একটা স্টিমে আমি রাখিনি, ভাজতে ভাজতে হালকা একটু লো করে দিয়েছি। তো এরকমভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে ভেজে নিতে হবে। অভিকে আর মাকে খেতে দিয়ে এসেছি, ডাল করেছি সকালে, আলু ভাজা, করলা ভাজা, পটল ভাজা দিয়ে খেতে দিয়ে এসেছি। ওরা কথা বলছে আর চেঁচামেচি করছে। এখন এটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা লাস্ট রেসিপি, মানে লাস্ট রেসিপি বলতে এত সুস্বাদু লাগে এটা খেতে, যারা চিচিঙ্গা খেতে অপছন্দ করে তারাও একদম থাল চেটে পুটে খাবে। এটা ভাত বা রুটি দুটোর সঙ্গেই দুর্দান্ত স্বাদ লাগবে, আর দুর্দান্ত কি বলবো, কোনো জবাব হবে না। নিরামিষ যে চিচিঙ্গার রেসিপি এত সুস্বাদু হয়, না খেলে বিশ্বাসই হবে না।
তো এটা ভাজতে ভাজতে কিন্তু সুন্দর লাল লাল হয়ে এসছে, আর তেলটাও হালকা হালকাভাবে উঠে আসছে। তা আমি এর মধ্যে এখন কি করব, এই যে ছোটো বাটি দিয়ে এক বাটির মতো জল এটাকে দিয়ে দিচ্ছি। মানে ডালটাকে ভালো মতন একটু সেদ্ধ হওয়ার জন্য ওই ছোটো বাটি দিয়ে এক বাটি জল দিলাম। আর এটা এখন আমি একদম গ্যাসটাকে কমিয়ে মিনিট 5 ঢাকা দিয়ে রাখবো। তো আমি 5 মিনিট পরে ফিরে এলাম। তো এখন ঢাকাটাকে খুলে দিচ্ছি, দেখুন। তো এই যে হালকা হালকা জলটাকেও পুরো টেনে নিয়েছে, আর এটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব হচ্ছে, তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হালকা পরিমাণ একটুখানি জিরের গুঁড়ো। এখন এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখুন চিচিঙ্গাটা আমার কি সুন্দর হয়ে এসছে, একদম পুরো নেতিয়ে আসছে, মানে এটা এখন একদম রেডি হওয়ার দিকে। তো এর মধ্যে এখন আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা হচ্ছে অপশনাল, আপনারা না যারা পছন্দ করেন না এটাকে নাও দিতে পারেন। তা আমি একটু আর কি মিষ্টি মিষ্টি হওয়ার জন্য দিলাম। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এই যে আদাটা বেটে রেখেছি, আদা বাটা। আর আপনারা যারা ঘি পছন্দ করেন অবশ্যই একটু ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন, আর একটু গরম মশলা। কিন্তু যারা ঘি একেবারেই এই গরমে মানে সবারই খাওয়া বারণ আর খাওয়াও চলবে না, এর জন্য ঘিটা আমি দিচ্ছি না, ওটাকে অপশনাল রেখে দিচ্ছি। তো আপনারা যারা খুবই পছন্দ করেন এই গরমে ঘি অতিরিক্ত খেতে, তো তারা একটু খেতেই পারেন। তো এখন আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার এখানে রেখেছি আমি একটু 2 চামচের মতন জল, এটাকে একটুখানি দিয়ে দিচ্ছি। এখন হালকা এটাকে একটু লো ফ্লেমে ভাজা নাড়াচাড়া করে নিয়ে এটাকে এখন আমি নামিয়ে দেব। তো পুরো চিচিঙ্গার রেসিপিটা আমার একদম রেডি, দেখতেই পাচ্ছেন দেখতে যেমন হয়েছে খেতেও এমনি সুস্বাদু হবে। তো পুরো চিচিঙ্গার রেসিপিটা আমার একদম রেডি, এখন নামিয়ে নেব। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও এমনি টেস্টি হবে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও এমনি সুস্বাদু। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম চিচিঙ্গার রেসিপি সবাই বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কীরকম লাগলো, ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন। টাটা।